আবারও নজর রাখবো বিশ্বের খবরের দিকে। জেলেন্সকির সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার পরে রাশিয়ামুখী ট্রাম্প, রাশিয়ার বিরুদ্ধে নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ হোয়াইট হাউসের মার্কিন স্বরাষ্ট্র অর্থ মন্ত্রককে। অবিলম্বে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার সম্ভাবনা নেই বলেই মনে হয়। জেলেন্সকির সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার পরে রাশিয়ামুখী হতে চলেছেন কি ট্রাম্প, সেই প্রশ্নই কিন্তু এবার উঠে আসছে। রাশিয়ার বিরুদ্ধে নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে হোয়াইট হাউসের পক্ষ থেকে। নির্দেশ হোয়াইট হাউসের মার্কিন স্বরাষ্ট্র এবং অর্থ মন্ত্রককে ইতিমধ্যে এই নির্দেশ দেওয়া হয়েছে যে রাশিয়ার উপর থেকে বিভিন্ন যে আর্থিক নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, নিষেধাজ্ঞা উঠে যাওয়ার সম্ভাবনা নেই বলেও মনে করছে কূটনৈতিক মহল। আপনাদের জানাই, রাশিয়ার বিরুদ্ধে এবার নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে পথ খোঁজার নির্দেশ দিচ্ছে হোয়াইট হাউস, এবং সেখানেই এই প্রশ্ন উঠে আসছে যে জেলেন্সকির সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার পরে কি রাশিয়ামুখী হচ্ছেন ট্রাম্প, সেই প্রশ্নই কিন্তু উঠছে বিশ্ব রাজনীতিতে। রাশিয়ার বিরুদ্ধে নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ হোয়াইট হাউসের মার্কিন স্বরাষ্ট্র অর্থমন্ত্রককে। অবিলম্বে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করছে যদিও কূটনৈতিক মহল। আপনাদের জানিয়ে রাখি, বিশ্ব রাজনীতিতে আমরা দেখেছিলাম এই নিয়ে যথেষ্টই শোরগোল পড়ে গিয়েছে। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যেমনটা জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক ছিল, সেই বৈঠকের মধ্যেই কিন্তু চরম উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই বৈঠক চলাকালীন চরম উত্তেজনা সৃষ্টি হয়েছিল এবং তার পরবর্তীতেই এই প্রশ্ন সামনে আসছে যে জেলেন্সকির সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার পরে কি রাশিয়ামুখী হতে চলেছেন ট্রাম্প। এবার আমরা দেখেছি রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমীকরণ তা কিন্তু প্রথম থেকেই বিপরীতমুখী থেকেছে এবং সেখানেই এই প্রশ্ন উঠে আসছে বিশ্ব রাজনীতিতে। রাশিয়ার বিরুদ্ধে নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যে, সেই নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের নির্দেশ দেওয়া হচ্ছে মার্কিন স্বরাষ্ট্র এবং অর্থ মন্ত্রককে সেই নির্দেশ দেওয়া হয়েছে এবং অবিলম্বে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার সম্ভাবনা নেই বলেও যদিও মনে করা হচ্ছে কূটনৈতিক মহলের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, রাশিয়ার বিরুদ্ধে নানা আর্থিক নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পথ খোঁজার নির্দেশ দেওয়া হলো এবার হোয়াইট হাউসের পক্ষ থেকে। আর এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা পথ খোঁজার নির্দেশ দেওয়া হয়েছে হোয়াইট হাউসের পক্ষ থেকে, কতটা তাৎপর্যপূর্ণ এই নির্দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্কে কতটা প্রভাব ফেলতে পারে এই নির্দেশ?
দেখো, এত দ্রুত বিশ্ব পরিস্থিতি বদলে যাচ্ছে যে এমনকি বিশেষজ্ঞদেরও তার সঙ্গে তাল মেলাতে বেশ কষ্ট করতে হচ্ছে। আমাদের সাংবাদিকদেরও প্রতি মুহূর্তের ঘটনার দিকে নজর রাখতে হচ্ছে, কেননা এত দ্রুত সবকিছু পাল্টে যাচ্ছে। আমরা জানি 2022 সালে যখন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হয়েছিল, তখন ইউক্রেনের পক্ষ নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং NATO, North Atlantic Treaty Organization, যার নেতৃত্বে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের 30টা দেশ তার মধ্যে রয়েছে। সেই সামরিক জোট ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং তখন ইউক্রেনকে সাহায্য করার পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে তারা নানা রকম নিষেধাজ্ঞা চাপিয়েছিল। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল যে রাশিয়ার তেল কেউ কিনতে পারবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবিত এলাকা যে সমুদ্র, সেখান দিয়ে রাশিয়ার জাহাজ চলাচল করতে পারবে না, রাশিয়ার কিছু কিছু বড় ব্যবসায়ী তাদের জিনিসপত্র মার্কিন যুক্তরাষ্ট্রতে আমদানি করা যাবে না বা মার্কিন বন্ধুরা কেউ আমদানি করবে না, এই রকম নানা নিষেধাজ্ঞা চাপিয়েছিল। এই নিষেধাজ্ঞার মোকাবিলা করতে গিয়ে রাশিয়া কি করে, রাশিয়ার মূলত যে জিনিস রপ্তানি করে, যে জিনিসগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে পেট্রোলিয়াম। সেই পেট্রোলিয়ামের দাম বেশ খানিকটা কমিয়ে দেয়, বিশ্ববাজারে যা দাম তার থেকে খানিকটা কমিয়ে দেয়। তার ফলে তার তেলটা বিক্রি বেড়ে যায়। ভারত সেই তেল বিপুল পরিমাণে আমদানি করে রাশিয়ার তেল। তাই নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র চোখ রাঙিয়েছিল ভারতকে যে তুমি কেন রাশিয়ার থেকে তেল নিচ্ছ। তখন বাইডেন প্রশাসন আছে। ভারত অবশ্য বলেছিল যে আমাদের জাতীয় স্বার্থ দেখে আমরা কাজ করব, সুতরাং আমরা সস্তায় তেল পাচ্ছি, আমরা সস্তার তেল নেব। এই যে নিষেধাজ্ঞা, একটার পর একটা নিষেধাজ্ঞা জারি করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই নিষেধাজ্ঞাগুলো ধাপে ধাপে তুলে নেওয়া যায় কিনা তার পথ খুঁজতে হোয়াইট হাউস থেকে নির্দেশ গেল মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রকে এবং মার্কিন অর্থমন্ত্রকে। ছকটা হচ্ছে যে রাশিয়ার ওপরে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সেখান থেকে বাড়তি কি পেতে পারে। যেমন ধরা যাক, রাশিয়ার পেট্রোলিয়াম আমদানির ওপরে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ছিল। এখন রাশিয়ান পেট্রোলিয়াম যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে, যদি নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার তেল নিতে পারে এবং সেক্ষেত্রে রাশিয়ার তেল যদি নেয় এবং রাশিয়ার তেল যদি বিশ্ববাজারে প্রচুর পরিমাণে আসতে শুরু করে, তাহলে পেট্রোলিয়ামের দামটা স্থিতিশীল থাকবে, সেটা বেড়ে যাওয়ার ঝোঁক দেখাবে না। সেক্ষেত্রে তখন তারা তাদের আরেকজন শত্রু ইরান, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে পারে। সুতরাং সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আগে যারা শত্রু ছিল রাশিয়া, তাদের প্রতি বন্ধুত্বের হাত, আর আগে যারা বন্ধু ছিল ইউক্রেন, তাদের প্রতি শত্রুতার মনোভাব। এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যে একটা উলট পুরাণ হয়ে চলেছে। এই উলট পুরাণের ফলে যে কোন ক্ষেত্রে কি কি প্রভাব পড়বে তা সব এখনো স্পষ্ট নয়। গবেষকরা নিবিড়ভাবে সমস্ত তথ্য সংগ্রহ করছেন, সাংবাদিকরা সংগ্রহ করছেন, কিন্তু এটা বলা যেতে পারে যে আজকে 2024-25-এর মার্চে দাঁড়িয়ে আমরা যে পরিস্থিতি দেখছি, এটা হচ্ছে একটা নতুন পরিস্থিতির সূচনা পর্ব। হয়তো 2025 শেষে গিয়ে বলতে হবে কোন পৃথিবীতে এলাম আমরা আর কোথায় ছিলাম 2024-এর শেষে। হ্যাঁ স্বর্ণালী,
আশিস দা, এখানেই তো প্রশ্ন উঠছে যে এই যে উলটপুরাণের কথা আপনি বলছেন, অবশ্যই বিশ্ব রাজনীতির ক্ষেত্রে উলটপুরাণ, কারণ যেই দুটো দেশ আমরা দেখে এসেছি প্রথম দিক থেকেই বিপরীত মনোভাব সম্পন্ন ছিল, তাদের কি তাহলে এবার তাদের মধ্যে সখ্যতা দেখতে চলেছে কোথাও গিয়ে বিশ্ব রাজনীতি?
দেখো, যে উতর চাপানের সম্পর্ক আমেরিকা এবং রাশিয়ার ছিল তার অবসান হতে চলেছে বলে মনে করা হচ্ছে। যেটা মনে করা হচ্ছে যে ইউক্রেনকে সাহায্য দিয়ে গেছে 3 বছর, কিন্তু সেটা হচ্ছে ট্রাম্পের মতে এই সাহায্য দিয়ে যাওয়ার কোনো মানে হয় না, কেননা ইউক্রেন কোনোদিনই জিততে পারবে না। ইউক্রেনের পেছনে গোটা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ দাঁড়াবার পরেও ইউক্রেনের 4 ভাগের 1 ভাগ জমি রাশিয়ার দখলে চলে গেছে। সুতরাং ইউক্রেনকে সাহায্য পাঠানোর মানে হচ্ছে যে একটা তলবিহীন গর্তে বালি ঢেলে যাওয়া, কবে সেটা ভর্তি হবে? কোনোদিনই সেটা ভর্তি হবে না, কেননা তার কোনো তলই নেই। সেই জন্যে মার্কিন যুক্তরাষ্ট্রের নীতিটা এখন বদলে গেছে। বদলে গিয়ে কি হয়েছে, ইউক্রেনকে ভাগ করে নাও, কিছুটা আমেরিকার প্রভাবিত অঞ্চল, কিছুটা রাশিয়ার প্রভাবিত অঞ্চল, এবং এই দুই শক্তির সঙ্গে বন্ধুত্ব রাখবে এরকম কোনো সরকার ইউক্রেনে বসাও। সুতরাং এই ছক যদি কার্যকরী হয় তাহলে এটা বলা যেতে পারে জেলেনস্কির দিন শেষ হয়ে আসছে, ওখানে হয়তো অন্য কেউ রাষ্ট্রনেতা হিসেবে দেখা দিতে পারেন এবং রাশিয়ার সঙ্গে আমেরিকা হাত মিলিয়ে ইউক্রেনকে ভাগাভাগি করে নিতে পারে এবং ইউরোপের সঙ্গে যে দীর্ঘদিনের বন্ধুত্ব আমেরিকার, তাতেও পড়তে পারে ছেদ। হ্যাঁ।
একদমই, অবশ্যই আমাদের নজর থাকবে সেই পরিস্থিতির দিকে। আপাতত আপনি সঙ্গে থাকুন আশিস দা।